আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটি বিল্ড নিয়ে আপনাদের সাথে আজকে আসছি আমি আপনাদের সামনে। সাড়ে তিন লাখ টাকার একটা পিসি, কোরাই নাইনের, এটা হচ্ছে থার্টিন নাইন হান্ড্রেড কে। এইটা নিয়ে সাড়ে তিন লাখ টাকার Customer budget ছিল সাড়ে তিন লাখ, অনেক জায়গা থেকে সে কোটেশন দিয়েছে সাড়ে তিন লাখ টাকাই, বাট সামান্তা computer সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে,
Oh my God.
কথা সত্য।
কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকে। এই জন্য তার বাজেট আসছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা সেভ কাস্টমারের। আমরা এখন pc build শুরু করব, আমরা আপনারা থাকবেন আমাদের সাথে, ধন্যবাদ।
আচ্ছা।
বাই the way, আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে কেউ টাস্কি খেয়েন না, কারণ এটা সার্ভিস সেন্টার। সার্ভিস সেন্টারের চেহারাটা অন্যরকম থাকে, অ্যাজ লাইক ওয়ার্কশপ যেরকম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ধন্যবাদ। শুরু করি আমরা ভিডিওটা, আপনারা দেখতে থাকুন।
তাই
যাই হোক, এটা হচ্ছে pro Z seven nine zero M S I, unboxing করতেছি, দেখতে থাকুন। জেড সেভেন নাইন জিরো বক্সের ভিতরে কি কি আছে, দুটো সাতা কেবল, এনভিএমই স্ক্রু, দুটো স্ট্যান্ড, এটা এটা হলো অ্যান্টেনা। হ্যাঁ, সিলভার কালার দেখলেই মনে হয় যেন রূপা, ভিতরে কি এই আরো আছে। ওরে বাবা রে বাবা, কত গো এগুলো? ষোলো জিবি করে চারটা, ষোলো জিবি করে চারটা, তার মানে তার এডিটিং লেভেলটা কোন লেভেলে যাচ্ছে, খুবই ভালো। এগুলো যদি টাকা হইতো সব থেকে ভালো হইতো, বান্ডিল হইতো আমার কাছে।
Yeah, boy.
Corsair ব্র্যান্ডের র্যামগুলো আসলেই খুবই কার্যকরী, অন্যান্য ব্র্যান্ডও কার্যকরী, তবে কোরশেয়ারটা বেসিক্যালি আমরা পার্সোনালি পছন্দ করি। প্রসেসরটা বসাই, এ দিয়ে একটা এসি কেনা যায়,
কিভাবে?
কম বাজেটের একটা স্ট্যান্ড এসি কেনা যায় যে টাকা এটা। এটা আনবক্সিং,
যা।
এটা কোনো ইনজেকশন ভাইবেন না, তবে ইনজেকশনের মতোই। মানুষদেরকে যেভাবে ইনজেকশন দিলে সুস্থ হয়ে যায় অনেক রোগ বালাই থেকে, আর এটা হচ্ছে প্রসেসরের ইনজেকশন। এটা দিলে প্রসেসরের মাথা ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা রাখার ইনজেকশন।
আপনার বুদ্ধি ভালো।
ঠিক আছে।
ছোট্ট একটা বাবু, কারণ সন্তান যেভাবে সবার কাছে খুবই মূল্যবান, এটাও কাস্টমারের কাছে সন্তানের মতোই।
কি যা বলছেন আপনি?
দেখি কি আছে, যদিও গ্রাফিক্স কার্ড আছে আমরা জানি, তারপরেও দেখার একটা স্বাদ জাগে।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?